আমার ভিডিওটা আজকে যারা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন, বিশেষ করে আমাদের পুলিশ এবং কি ট্রাফিক পুলিশ অথবা আমাদের বিজিবি, BDR, like army যারাই আছেন, বিভিন্ন জনে এই সেক্টরটাতে দায়িত্বশীল আছেন, আমি যে ইস্যুটাতে ভিডিও বানাচ্ছি, তো আপনারা আশা করি আপনারাও এটা সম্পর্কে কথা বলবেন, কথা বলা দরকার, কারণ এটা আপনাদের পাওনা। বাংলাদেশ অনেক আগাই গেছে, আমাদের সম্পদ অনেক বাড়ছে, সব কিছু ঠিক আছে। তো আমরা আজকের যে বক্তব্যটা, এই বক্তব্যটা হচ্ছে বাংলাদেশে এত পরিমাণ গরম পড়ছে, 75 বছরের ইতিহাস ভেঙে গেছে, তাই না? এসি রুমে বসেও কিন্তু আমরা ঠিকমতো শান্তি পাচ্ছি না। আর যেই সকল ভাইয়েরা আমাদের, বিশেষ করে ট্রাফিক পুলিশ, চেকপোস্টে থাকা আমাদের ভাইরা, বিভিন্ন সেক্টরে, আর্মি হইতে পারে, বিডিআর হইতে পারে, বিজিবি, সামহাও র্যাব বা XYZ, এই সেক্টরগুলোতে যেই সরকারি চাকরিরত আমাদের যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, হিউজ একটা পরিশ্রম করেন। কেন? রাস্তার থেকে যে একটা পিচের হিট আসে ভাই, চোখে এমনি জ্বালা জ্বালা ধরায়, পাশে দিয়ে গাড়ির কালো ধোঁয়া, এমনি ধোঁয়া গরম, মানে মাথাটা আউলায় যায়, তার উপরে মাথার উপর চক্কর একটা ছাতি দিয়া এতদিন যেহেতু ডিউটি করছে, আমাদের দাবি এই হেলমেটটা এবার বাংলাদেশের আমাদের যারা ট্রাফিক পুলিশ আছেন তাদেরকে দেওয়া হোক। টেকা নাই করলে হইতো না, এটা কিন্তু দেওয়ান লাগবো। ভাবিও কইছে, একটু বুঝাইয়া কইস। তা আমাদের বক্তব্য কি, ভারতের একটা হেলমেট আপনারা অনেকে দেখেছেন, এসি হেলমেট। ভারতে কিন্তু বাংলাদেশের মতনই গরম পড়তেছে এইবার। তো ওই দেশ তারা করছে কি, আপনার একটা ভিন্ন রকম উদ্যোগ নিয়েছে। ভারতের উত্তরপ্রদেশ লখনৌতে আপনার প্রচণ্ড গরমে ট্রাফিক পুলিশরা যেন তারা দায়িত্ব পালন করতে পারে, এজন্য অনন্য পদক্ষেপ নিয়েছে লখনৌ ট্রাফিক পুলিশ। গরমে মাথা ঠান্ডা রাখতে ট্রাফিক পুলিশের মাথায় দেওয়া হচ্ছে এসি হেলমেট। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, আপনার পুলিশ কর্মীদের তীব্র গরমে কাজ করার বিষয়টাকে সহজ করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই ধরনের হেলমেটগুলোর প্রয়োজন অনুসারে বিভিন্ন বিভাগেও তারা সরবরাহ করবে। আর এই হেলমেটগুলো পরীক্ষামূলক ভিত্তিতে আপাতত কানপুর ট্রাফিক পুলিশকে দেওয়া হচ্ছে। সফল প্রমাণিত হলে পরবর্তীতে পুরো রাজ্য জুড়ে কর্মকর্তাদের দেওয়া হবে। হেলমেটটি আইআইএম ভাদোদরার ছাত্রদের দ্বারা ডিজাইন করা এবং এটি ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার চার্জ দিলে চলবে 8 ঘন্টা। হেলমেটে এসি ভেন্ট রয়েছে যাতে মাথায় ঠান্ডা বাতাস আসে। আর সামনের যে গ্লাসটা, এটাও একটা বিশেষ সিস্টেম করা, মানে ছোট্ট একটা গ্লাস আছে, ধরেন যে হিটটা আসে না, তো হয় কি যে চোখের মধ্যে একটু ধোঁয়াশা দেখা যায় অথবা একটু দৃষ্টিটা স্পষ্ট না, তো সেই ক্ষেত্রে এই তীব্র দৃষ্টি থেকে বাঁচার জন্য সামনের এই গ্লাসটাকে করা হয়েছে একটা স্পেশাল ডিজাইন। আমি আসলে পৃথিবীর অন্যান্য দেশে এরকম দেখি না, যদিও এইসব দেশে এত গরম পড়ে না, আর পুলিশরা আমাদের এইসব দেশের মতন না, এরা আরাম আয়েশে চলে। ট্রাফিক পুলিশ তো আমি দেখি না, মাঝে মাঝে দেখি, মানুষ সিগন্যাল মানে, আর যার কারণে। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশ পুলিশে বা বিজিবি, বিডিআর, আর্মি, যেখানেই এই চেকপোস্ট বা ট্রাফিক পোস্টগুলো আছে, সেখানে আমাদের ভাইদের জন্য এটা সার্ভিং করা জরুরি। যদি রাজস্ব মানে বাকি বুকি থাকে বা টাকা পয়সা শর্ট থাকে, আমরা প্রবাসীরা দেবো ইনশাল্লাহ কিছু টাকা পয়সা। আমি দেবো ব্যক্তিগতভাবে 5000, যান, এত পয়সা আমার নাই, তারপরে দেবো। কারণ যারা এখানে আছেন তারা কিন্তু আমাদেরই পরিবারের সদস্য, হয়তো আমাদের কারো ভাই, কারো স্বামী, কারো সন্তান।
এটা খুবই জরুরি, কারণ অনেক মানুষ মারা যাবে এই বছর যে নমুনা শুরু হয়েছে। আমরা তো নর্মালি একটু গাছতলায় বসে, দোকানে বসে, ট্রাফিক পুলিশ কিন্তু রোদ্রের মধ্যে থাকা লাগে ভাই। গাড়ির হিটমিট, রাস্তার গরম, স্বাভাবিকভাবে আমাদেরই তো পরিবার, তাই না? দিন শেষে আশা করি সরকার বিষয়টা সম্পর্কে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।